সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল ইমামু রাঈন মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, প্রত্যেক দায়িত্বশীল ব্যক্তিকে কিয়ামতের দিনে জিজ্ঞাসাবাদ করা হবে। তার মধ্যে প্রথম হলো আল ইমাম, অর্থাৎ সমাজে যারা নেতা, যারা ধারক, যারা বাহক, যারা মানুষদেরকে আদেশ করেন এই কাজটা তুমি করো, তুমি করো, তুমি করো, অথচ ধারক বাহক যারা তারাই সেই কাজ থেকে দূরে। বিশ্বনবী তাই বললেন। যায়েদ ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিবসে একদল মানুষকে তাদেরকে টেনে টেনে নিয়ে এসে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওই জাহান্নামে নিক্ষেপ করার ফলে তাদের পেটের নাড়ি ভুঁড়ি সব বাইরে বেরিয়ে যাবে। এমন এমন তো অবস্থা, ওই নাড়ি ভুঁড়ি চাগিয়ে নিয়ে তারা গাধার মতো চক্কর লাগাতে থাকবে, চক্কর লাগাতে থাকবে। তখন জাহান্নামবাসীদেরকে ডেকে ডেকে বলবে, কি ব্যাপার, তোমরা তো মানুষদেরকে সৎ কাজের আদেশ করতে, আজকে তোমাদের অবস্থাটা এমন কেন? তখন তারা বলবে, আমরা আদেশ শুধু করতাম, কিন্তু আমরা নিজেরা মানতাম না। আমরা শুধু আদেশ করতাম, আমরা মানতাম না। আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেরাজের রাত্রে আমি যখন মেরাজে যাই, আল্লাহর ফেরেশতা জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিবরাইল, এই যে তাদেরকে জাহান্নামে যাদের কাঁচি দিয়ে, জাহান্নামের কাঁচি দিয়ে ঠোঁট দুটো কাটা হচ্ছে, এরা কারা? আল্লাহর নবী আল্লাহর ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা হলো আপনার ওই উম্মাত যারা সৎ কাজের আদেশ করে কিন্তু সৎ কাজ নিজেরা করে না, যার কারণে এদের অবস্থাটা এমন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই প্রত্যেক দায়িত্বশীল ব্যক্তিকে সজাগ করার জন্য জানালেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তো ইমাম দায়িত্বশীল না, বাড়ির যে পিতা সেও দায়িত্বশীল, বড় যে ভাই সেও দায়িত্বশীল, গ্রামের যে লিডার সেও দায়িত্বশীল, পার্টির যে মেম্বার সেও দায়িত্বশীল। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে উনি যে ঘটনা ঘটে গেছে অনেক বিস্তার সংক্ষেপে বলছি। আল্লাহ নবী সাহাবা আবু আল্লাহ নবী সাহাবা ওই সময় ঘটনা বর্ণনা করে বলছেন, বিশ্বনবী ইসলাম প্রচার ইসলাম প্রচারের স্বার্থে রোমের বাদশা হিরাক্লিয়াসের কাছে একটি চিঠি লিখে পাঠালেন, চিঠি লিখে পাঠালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন মুহাম্মাদির রাসূলিল্লাহ, মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ ওদের রাসূলি। হুজুর চিঠিতে লিখে পাঠালেন যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের তরফ থেকে তোমার কাছে চিঠি পাঠানো হচ্ছে। রসুল লিখেছেন, ফাইন্নি আদউকা দিআয়াতাল ইসলাম, আমি তোমার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছি।
রাসূল বললেন যে আমি তোমার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছি, তুমি হয় ইসলাম গ্রহণ ইসলাম গ্রহণ করো, নাজাত পেয়ে যাবে, আর যদি ইসলাম গ্রহণ যদি না করো, ফাইন্না আলাইকা ইসমুল আরিসিয়িন। হুজুর বললেন তোমার যত প্রজা যারা রয়েছে, সৈন্য রয়েছে, এক কথায় তোমার ওই রাজত্বের মধ্যে যারা যত মানুষ আছে প্রত্যেকের গুনাহ কিন্তু তোমার উপর হবে। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা এটাই, আমি আমার বাড়ির কর্তা, আমি যদি নামাজ না পড়ি ফ্যামিলি কেউ নামাজ পড়বে? আমি যদি রোজা না করি আমার ফ্যামিলিতে কেউ রোজা রাখবে না। ওই ওই আয়াতের সঙ্গে মিল খাচ্ছে। রসুল বললে, পিতা বলে যাচ্ছে তুমি নামাজ পড়ো নামাজ পড়ো, অথচ পিতা নামাজ পড়ে না। বড় ভাই বলছে নামাজ পড়ো নামাজ পড়ো, অথচ বড় ভাই নামাজ পড়ে না। এই হাদিসের দিকে আমি এটাই বোঝাতে চাচ্ছি, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। সুতরাং আমি বাড়িতে হই, মসজিদের ইমাম হই, পার্টির লিডার হই, আমি যে যে পর্যায়ের কর্তা হয়ে থাকি না কেন, যারা আমার অনুসারী, যদি জুমার দিনে আমি মসজিদে যাই তারাও আমার সাথে মসজিদে যাবে। আর যদি পার্টির মেম্বার হোক, বাড়ির কর্তা হোক, জুমার দিন রাস্তায় রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, যারা অনুসারী তারাও ঘোরাঘুরি করবে। রসুল তাই বললে, ও হিরাক্লিয়াস, তুমি যদি ইসলাম গ্রহণ করে থাকো তাহলে তোমার যারা অনুসারী তারাও ইসলাম গ্রহণ করবে, আর যদি তুমি ইসলাম গ্রহণ না করো তো তোমার যারা প্রজা রয়েছে, যারা তোমার অনুসারী রয়েছে, তারা বলবে আমাদের দেশের যে সম্রাট সে ইসলাম গ্রহণ করেনি, আমরাও করব না। আমার দিনদার ইমানদার বাবাজি ভাইয়েরা, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। সুতরাং আমার যে যে দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছে, দায়িত্বের ব্যাপারে অনেক কৈফিয়ত আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ নবীর একজন সাহাবী, তাকে রাসূলুল্লাহ একটা দায়িত্ব দিয়ে একটা জায়গায় পাঠিয়েছে। সেখানকার মানুষ পরক্ষণে খবর দিয়ে হুজুর, আপনার সাহাবা তো আসেনি। সাহাবাকে ডাকা হলো, কি ব্যাপার তুমি যাওনি কেন? ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বের যে ভার, দায়িত্ব যে এত কঠিন জিনিস, আমি যদি সঠিকভাবে আদায় করতে না পারি আমার তো জবাবদিহি করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, সেই ভয়ে আমি যাইনি। আর আমরা আজ কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কোরআন কারীমে জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও ঈমানদারেরা, তোমরা এমন কথা বলো না যে কথা তোমরা নিজেরাই করো না। আল্লাহ তাই বললেন, তোমরা এমন কথা বলো না যে কথা তোমরা নিজেরাই করো না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, যারা এই তারা শুধু আদেশ করেই যাবে আর নিজেরা এই সমস্ত কাজগুলো করবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ওদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে আর পেটে থেকে তাদের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যাবে, গাধার মতো চক্কর লাগাতে থাকবে। তখন জাহান্নামীরা বলবে, কি ব্যাপার কি ব্যাপার? তারা তখন জানাবে, আমরা শুধু আদেশ করেই যেতাম আর নিজেরা পালন করতাম না, তার কারণে আজকে আমার এই সমস্যা। সুতরাং যারা যারা আমরা প্রত্যেকেই দায়িত্বের মধ্যে, দেখা যাচ্ছে কেউ কিছু মানুষের দায়িত্বে, কেউ বাড়ির আমি মেন কর্তা, কেউ পাড়ার মেন কর্তা, কেউ পার্টির লিডার, কেউ মসজিদের ইমাম, কেউ মাদ্রাসার শিক্ষক, কেউ গ্রামের বিভিন্ন মানে পর্যায়ের একটা একটা পদে আছে, প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল। ভেবে দেখি আজকে যে পাতিখালিতে আল্লাহর বান্দারা মিলে এত সুন্দর জলসার মাহফিল দিয়েছেন, সবাই দায়িত্বশীল, প্রত্যেকেই দায়িত্বশীল। যে চার পাঁচজন খাটছে বলে এরা না, কিছু মানুষ দান করছে এরা না, বরং প্রত্যেকে দায়িত্বশীল এই মাহফিলটাকে রক্ষা করা। যদি এই মাহফিলের কোনো বেয়াদবি হয়ে যায়, বলেছি পিতা দায়িত্বশীল। যদি কোনো পিতার সন্তান এই মাহফিল উপলক্ষ করে বাজারে হাটে বাজারে ঘোরাঘুরি করে, ফাযাদাহুমুল্লাহু মারাদা, এর অর্থ হচ্ছে এটা, যদি কোনো মানুষের আত্মিক রোগে কোনো মানুষ ভোগে, তো তার কোরআন তেলাওয়াতটা, তার কোরআন তেলাওয়াত করাটাও আরো রোগে রোগ আরো বৃদ্ধি করার দিকে নিয়ে যাবে। তার কারণ রোগ তো আছে, রোগ নিরাময় না করে যদি চিকিৎসা, রোগ নিরাময় না করে যদি ভালো কাজের দিকে অগ্রসর হয়ে যায়, ওই ভালো খারাপ মিলেই কিন্তু নষ্ট হয়ে যাবে। সুতরাং আগে পরিষ্কার স্বচ্ছ হতে হবে। তারপরে একজন আলেম উদাহরণ দিতে গিয়ে বলছেন, একটি বালতিতে যদি এক বালতি গোবর রাখা হয় আর এক ফোঁটা আতর যদি রাখা হয়, ওই বালতিতে গোবরের গন্ধটাই পাওয়া যাবে, আতরের কোনো গন্ধ সেন্ট পাওয়া যাবে না। যদি বালতি খালি করে দিয়ে ওই বালতিতে যদি এক ফোঁটা আতর দেওয়া হয়, তাহলে ওই বালতিতে কিন্তু গন্ধ, আতরের গন্ধে ফোয়ারা ছুটবে, তখন কোনো বাজে গন্ধ পাওয়া যাবে না। ও আল্লাহর বান্দা, মনে রাখবেন, যারা আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আমাদের সন্তানাদি, আমাদের বিবি বাচ্চা এই সময় তারা কোন কাজে লিপ্ত আছে, আমি কিন্তু জিম্মাদার। আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করেন, ও আল্লাহর বান্দা, বলো বলো, আমি তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, তোমার বাড়ির মেম্বার করে পাঠিয়েছিলাম, তোমার বিবি নামাজ পড়েছে কিনা, তোমার সন্তানাদি নামাজ পড়েছে কিনা, তোমার মেয়ে নামাজ পড়েছে কিনা, তোমার মেয়ে বিপর্যয় ঘুরেছে কি, এই সমস্ত প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করা হবে। যদি জিজ্ঞাসা করা হয়, ও পাতিখালির মানুষ, আজকে জলসার দিনে তোমার বেটি কোথায় রয়েছে, তোমার ছেলে কোথায় রয়েছে, পাতিখালির মানুষ জবাবদিহি করতে পারবে না। তার কারণ তারা মজলিসে বসে আছে, তার সন্তান আদিরা বাজারে ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস যারা হবে পশ্চিম কালে আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিলা ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, যখন কোনো মেয়ে বালেগ হয়ে গেল, তার পিতা দুনিয়ার বুকে জীবিত রয়েছে, ওই মেয়ের বিবাহ দেওয়ার আগে ওই মেয়ে যদি বেপর্দায় ঘোরে, নামাজ রোজা না করে, ওই মেয়ের পিতা হলো দায়ুস। তার কারণ ওই পিতা হলো জিম্মেদার, ওই পিতা দায়িত্বশীল পিতা, তার মেয়েকে কোনোদিন নিষেধ করেনি, তার মেয়েকে ভালো কাজ থেকে তার ভালো কাজের আদেশ করেনি, শুধুমাত্র তার মেয়েকে খারাপ কাজ মেয়ে খারাপ কাজ করে গেছে, বাবা শুধু বলেছে মেয়ে করিস না। কি করলে মেয়ে খারাপ কাজ থেকে দূরে থাকবে, পিতাই ফিকে চিন্তা করেনি। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস হলো তারা পিতা বেঁচে থাকা অবস্থাতেই মেয়ে বেপর্দায় ঘুরবে, মেয়ে রোজা নামাজ পড়বে না, মেয়ে পর্দা করে বেড়াবে না, ওই পিতা হলো দায়ুস। ওই পিতা মরে যাওয়ার পরে ওই পিতার সন্তান মেয়ের বড় ভাই সে হবে দায়ুস। যদি সে বেঁচে থাকা অবস্থায় ওই মেয়ের বিবাহ হওয়ার আগ পর্যন্ত যদি ওই বড় ভাই শাসন না করে, ওই বড় ভাই হয়ে যাবে দায়ুস। ওই মেয়ের বিবাহ দেওয়ার পরে যদি তার স্বামী তাকে শাসন না করে, ওই স্বামী হয়ে যাবে দায়ুস। ওই স্বামী মরে যাওয়ার পরে তার বড় সন্তান সে হবে দায়ুস। একটা মেয়ে এত কষ্ট করে ওই মেয়েকে লালন পালন করলেন, আর ওই মেয়ে পিতা, স্বামী, ভাই, ছেলে চারজনকে জাহান্নামে নিয়ে চলে গেল। তাহলে বলুন, আমরা যে প্রত্যেকে দায়িত্বশীল, রসুল বললেন আমরা যে প্রত্যেকেই দায়িত্বশীল, তাহলে একবার বলুন আমরা কি আমাদের দায়িত্বে সফল হয়েছি? রসুল তো বলেই দিয়েছেন, কুল্লুকুম মাসউল কুল্লুকুম রাঈন, আমরা প্রত্যেকে যে যার স্তরে দায়িত্বশীল। বাবু, যদি আমি বাড়ির কর্তা, যদি আমি ঠিক থাকি, তো যারা আমার নিচে রয়েছে সবাই ঠিক থাকবে। আমি যদি নড়বড় হয়ে যাই, আমার সন্তানাদি, আমার বিবি সবাই কিন্তু নড়বড় হয়ে যাবে। শুধু আমি যে বলছি বলে আমি সাধু তা না, আমরা সবাই এই রোগে আক্রান্ত। আমি যে বলছি বলে যে আমি ধোয়া তুলসী পাতা এমন নয়, বরং আমরা সবাই। আমি এসে মসজিদে চলে আসছি, নামাজ পড়ছি, আমি কি খোঁজ দেখছি যে আমার বিবি, আমার সন্তান তারা নামাজ পড়ছে কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহর একজন ওলি বান্দা আল্লাহর ইবাদত করতে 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 অনেকদিন অতিবাহিত করে অতিবাহিত করে ফেলেছে। এমন অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন তারা ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমার ফেরেশতারা যাও যাও ওই এলাকায় গিয়ে ওই এলাকাটা ধ্বংস করে দাও। আল্লাহর ফেরেশতারা, ইয়া রব্বি আল্লাহ, ওই এলাকায় আপনার একজন আল্লাহওয়ালা বান্দা রয়েছে। আল্লাহ বললেন, আমার মালাইকা ফেরেশতা চলে যাও, ওই গ্রামটা ওই বান্দার উপরে উপর করে দাও।
বলছে আল্লাহ কেমন? ও তো আপনার ইবাদত করতেই আছে, করতেই আছে, আর আপনি বলছেন ওই গ্রামটা ওর মাথার উপরে চাপিয়ে দাও। আল্লাহ বলছে ও তো শুধু নিজের কথা ভেবেছে, কিন্তু আমি তো আল্লাহ নিজের কথা শুধু ভাবতে বলিনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও ইমানদারেরা, যারা তোমার আল্লাহকে আল্লাহ বলে মানো, নিজেদেরকে ইমানদার বলে দাবি করো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তুমি নিজে বাঁচো, তোমার হাল বর্গকে বাঁচাও। আমি আল্লাহ তো নিজে বাঁচার কথা বলিনি, আমি আল্লাহ বলেছি নিজে বাঁচো এবং আহাল পরিবারকেও বাঁচাও। সুতরাং ও শুধু নিজের কথা ভেবেছে, নিজের কথা। সুতরাং নিজের কথা ভাবার কারণে ও আমার মাখলুকের কথা ভাবেনি। তাই ওরকম বান্দা আমি আল্লাহ আমার কাছে গ্রহণযোগ্যতা পাবে না, ওই জন্য করে আমি আল্লাহ বলেছি। আল্লাহ আরেকজন আবিদ বান্দা বলছে, নবী মুসা, আপনি একটু আল্লাহকে বলবেন, আমি তো আল্লাহর অনেক ইবাদত বান্দেগি করেছি, তো আল্লাহ কোন জান্নাতটা আমাকে দেবে একটু আল্লাহর কাছে শুনে আসবেন। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই উম্মাহ কি করলেন, আল্লাহর কাছে গিয়ে বললেন, ইয়া রাব্বি আল্লাহ, আপনার অমুক বান্দা আল্লাহ জিজ্ঞাসা করেছে, তার তো অনেক ইবাদত সে করে, তাকে কেমন জান্নাত আপনি তাকে দেবেন? আল্লাহ বলছে, মুসা ওকে জানিয়ে দাও যোকে আমি জাহান্নামে দেব, জাহান্নামে। এই কথা শোনার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে বান্দার সঙ্গে দেখা সাক্ষাৎ খুব একটা হয় না, হঠাৎ দেখা হলো, ও মুসা, ও আল্লাহর নবী, আমি যে বললাম আমি ইবাদত বান্দেগি করি, অনেক করি, তা আল্লাহর কাছে একটু শুনে নাও না যে আল্লাহর কোন জান্নাতটা দেবে। বলছে ভাই আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ তাআলা বলেছে তোমাকে জাহান্নামে দিতে। বলছে আলহামদুলিল্লাহ। ও মুসা, আমার আল্লাহকে বলো যে আমার দেহটা এত বড় করে দিতে যাতে জাহান্নামে আর জায়গা কারণ না হয়। আল্লাহ খবর পাঠাচ্ছে, ও মুসা ওকে জানিয়ে দাও আমি আল্লাহকে জান্নাতি ঘোষণা করলাম। জোরে বলি না সুবহানাল্লাহ। কেন বলছি, যখন প্রথমে ওর আমলের গরমে ও বলেই ফেলেছে যে আমি আমার জান্নাত আমার আল্লাহ আমাকে দেবে, কিন্তু মুসা ও ভুল বুঝতে পেরে ও নিজের কথা না ভেবে আমার মাখলুকের কথা ভেবেছে, আমি আল্লাহ আমার কোরআনের ঘোষণা মেনেছে। সুতরাং ও মুসা ওকে তুমি জানিয়ে দাও ও আমার আমার প্রকৃত বান্দা হয়ে গেছে, তাই আমি আল্লাহ আমার মাখলুকের কথা ভাবার কারণে আমি আল্লাহ ওকে জান্নাতি ঘোষণা করলাম। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার দিনদার ইমানদার বাবাজি ভাইরা, আমার বিষয়টা ছিল আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, শুধু আমরা বলে ছেড়ে দেবো এমন না, বরং আমরা যদি বাস্তবায়ন করে দেখাই তাহলে কিন্তু আমার সন্তান আদি এরা ঠিক আমার মতোই হবে।
মরহুম আল্লামা দেলোয়ার হোসেন রহমতুল্লাহ আলাইহি, উনি একদিন একটা ওনার মুখে একটা কথা শোনা, উনি ওয়াজ করতে করতে বলছে, আমি একদিন সৌদি আরবে গেছি, একটা আলেমের বাড়ি মেহমান হয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দুটো ইয়াং ছেলে আসলো। সে বাড়িওয়ালা বলছে, আপনারা বসুন, আমি আসছি। কাজী সাহেব বলছে, আমি জিজ্ঞাসা করলাম দুটো যুবক ছেলে, তাদেরকে আপনি আপনি করে বললেন, তারা কারা একটু বলবেন? বলছে, হুজুর বেয়াদবি নেবেন না, তারা আমার ছেলে। বলছে, ছেলেদের সাথে আপনি আপনি করে বলছেন? বলছে, হুজুর আমি তো মেন শিক্ষক, গার্জেন যদি সন্তানকে না শেখায় শেখাবেটা কে? আমি দায়িত্বশীল ব্যক্তি, যদি আমি আমার সন্তানকে সেইভাবে তৈরি না করি, আমার সন্তান কিন্তু সেইভাবে হবে না। তাই তো রাসূল বললেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওম আবনাউ আশরি সিনিন। রাসূল তাই তো বললেন, যখন তোমাদের সন্তানদের বয়স সাত বছর হবে তখন তাদেরকে নামাজের জন্য বারে বারে তাগিদ দাও, বারে বারে তাগিদ দাও। আর যেই দশ বছর হবে তখন থেকে নামাজ না পড়লে প্রহার করো, বেত্রাঘাত করো। আমার দিনদার ইমানদার বাবাজি ভাইয়েরা, আর আজকে যে দায়িত্বের কথা বললাম কেন? আজকে পিতা নামাজ পড়ছে, মেয়ে পর্দা করছে না, এর কারণ হলো একটাই, ও ছোট থেকে ও মেয়ের পর্দা করতে বলেনি, ছোট থেকে মেয়ের পর্দা করতে শেখায়নি, যার কারণে আজকে বোরকা পরলে, বোরকা এখন ফ্যাশন হয়ে গেছে, পর্দা না। আমার দিনদার ইমানদার বাবাজি ভাইয়েরা, একটা মেয়ের চুল অন্য মেয়ে বিনা প্রয়োজনে দেখতে পারবে না, এটা হলো মহিলার পর্দা, এটা হলো একটা মহিলার পর্দা। সুতরাং আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আমি যেমন নিজে শুধু আদেশ করব না, বরং নিজেও পালন করব। যদি নিজে পালন করি তো ইনশাআল্লাহ হাদিস আমি কামিয়াবি হব, আমার সন্তানাদি হবে, যারা আমার অনুসারী তারাও হবে, যাদের দায়িত্ব আমি আছি আমার দেখা দেখে তারাও ভালো কাজ করবে, সবাই মিলে আল্লাহর জান্নাতে যেতে পারবো। সুতরাং যারা যারাই যারাই দায়িত্বশীল আমরা আছি, আমরা নিজ দায়িত্বে অটল থাকবো, অবিচল থাকবো, আর আল্লাহর কাছে এই দোয়া প্রার্থনা করব আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমরা যে যে দায়িত্বে আছি আমাদের দায়িত্বে সঠিকভাবে কাজ করার তৌফিক আল্লাহ প্রদান করেন। আর এমন কথা বলার আল্লাহ তৌফিক দেন যেটা নিজে করব সেটা বলবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন একটি সাহাবা এসে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে অধিক পরিমাণে মিষ্টি খায়। হুজুর বললেন কয়েকদিন পরে নিয়ে এসো। কয়েকদিন পরে নিয়ে আসা হলো, তখন বল বাবা মিষ্টি আর খেও না। তার কারণ হলো আমার নবী মিষ্টি খেতে।
ওই বাচ্চারা সমস্যার কারণে মিষ্টি খেতে বারণ করেছে। রসুল বলছেন আমি না ছেড়ে কি করে আদেশ করি? আমার দিনদার ইমানদার বাবাজি ভাইরা, আমি বলবো বাবু গোনা থেকে বেঁচে থাকো। বাবু আমি গোনা করে যাচ্ছি, বাবু তোমরা নামাজ পড়ো, আমি নামাজ পড়ছি না, এতে কিন্তু আমার আল্লাহর কাছে ধরা পড়তে হবে। সুতরাং প্রত্যেককে অনুরোধ করব, যে যে দায়িত্বে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, মসজিদের ইমাম হোক, মাদ্রাসার শিক্ষক হোক, বাড়ির গার্জেন হোক, পার্টির লিডার হোক, পার্টির মেম্বার হোক, গ্রামের মোড়ল হোক, আমরা নিজ নিজ দায়িত্বে যদি সঠিক থাকি ইনশাআল্লাহুল আজিজ সফলতা আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা মরে যাব। আর ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আমি মারা যাব, আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিয়ে জান্নাতে দেবে, এটাই হবে আমার জন্য সফলতা। কখন হবে এটা? যখন আমি আমার দায়িত্বে অটল থাকবো, অবিচল থাকবো আর আল্লাহর কাছে প্রার্থনা করব, তখন এটা হওয়া সম্ভব। ওই জন্য প্রত্যেক অনুরোধ করব, আমরা যে যে দায়িত্বে আছি আমাদের দায়িত্বে সঠিক হওয়ার চেষ্টা আমরা করব আর আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের দায়িত্বে সঠিকভাবে পালন করার তৌফিক প্রদান করেন, সেটা যেন আল্লাহর উদ্দেশ্য হয়, আল্লাহ যেন সেইভাবে করার তৌফিক প্রদান করেন। আল্লাহ আমাদের প্রত্যেককে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করবার তৌফিক আল্লাহ প্রদান করেন, এবং যা বলার মধ্যে যা কিছু ভুল ত্রুটি হয়ে গেছে আল্লাহ তাআলা ভুল ত্রুটি ক্ষমা করেন, আমাদের নিতে শোনার তৌফিক প্রদান করেন, আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের যেন প্রত্যেককে সঠিকভাবে তার সঠিক বান্দা হওয়ার জন্য যে সমস্ত কাজগুলি করণীয় সেই কাজগুলি সঠিকভাবে করার তৌফিক আল্লাহ প্রত্যেককে প্রদান করেন। আল্লাহ তৌফিক দেন। আমরা প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময় স্বল্পতার কারণে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা করলাম। দোয়া রাখবেন আল্লাহ পাক যেন যত আলেম এখানে আসবেন ওয়াজ নসিহত করতে, আল্লাহ যেন প্রত্যেকের মুখ থেকে এমন মূল্যবান নসিহত আল্লাহ যেন বার করিয়ে নেন যেটা আমার আপনার জন্য উভয় যেন উপযোগী হয়, আল্লাহ যেন সেটাও তৌফিক প্রদান করেন। আমরা আবারও বলি আল্লাহুম্মা।